মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, টাকার রেট, গোল্ড আপডেট দুটি ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। শেষ পর্যন্ত যুক্ত থেকে তথ্যগুলো বুঝে নিন। আসসালামু আলাইকুম প্রবাসী, দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচানোর জন্য। একাধিক এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণে টাকার রেটে পার্থক্য থাকে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন পঁচিশ টাকা bank to bank, cash pick up তেইশ টাকা। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে কম বা বেশিও দিতে পারে। আমরা যখন দেশে টাকা পাঠাই, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। মনে রাখবেন, এই পন্থা বা পদ্ধতি আপনার টাকার রেটে পরিবর্তন করে। এক্সচেঞ্জ থেকে এই ব্যাপারটি ক্লিয়ার করে নেবেন, আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাবেন কিনা। দেশে ফোন করে আপনার আপনজনকেও একই কথা বলবেন, প্রণোদনার টাকা ব্যাংক থেকে বুঝে নিতে। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি ছয় ক্যারেট পাচ্ছেন উনানব্বই রিঙ্গিত দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন একশো আটচল্লিশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন দুইশো সাত রিঙ্গিত দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন দুইশো ছেষট্টি রিঙ্গিত দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তিনশো দশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তিনশো পঁচিশ রিঙ্গিত দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিনশো চুয়ান্ন রিঙ্গিত দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, প্রতারিত না হতে চাইলে, এবং আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন। কারণ মালয়েশিয়াতে পাচ্ছেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং মালয়েশিয়ার লোকালভাবে তৈরিকৃত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা অলরেডি রয়েছেন সবসময় সকলকে ধন্যবাদ।